যশোর ও টাঙ্গাইলের উপজেলা নির্বাচনের প্রচারের খবর জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মীরা। প্রথমে যাব জহরে, আছেন সেখানে সহকর্মী সাকিরুল কবির রিটন। রিটন, কেমন জমেছে ভোটের প্রচার? প্রার্থীরা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, কি বলছেন ভোটাররা?
আপনি যেমনটি বলছিলেন, আসলে গত প্রায় 15 দিন ধরে যশোরে অতি তীব্র তাপপ্রবাহ চলছে, কিন্তু এই তাপপ্রবাহের মধ্যেও থেমে নেই উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। আমি এখন দাঁড়িয়ে আছি মনিরামপুর উপজেলা বাজারের থানার মোড় এলাকায়। এখানে প্রচারণায় ব্যস্ত রয়েছেন এই উপজেলা মনিরামপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সন্দীপ ঘোষ। আসলে উনি সকাল থেকে গভীর ভোর থেকে এবং গভীর রাত পর্যন্ত মানুষের বাড়ি বাড়ি, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, ভোটারদের দ্বারে দ্বারে ভোট ভিক্ষা করছেন এবং তিনি বলছেন যে সবাই আসুন, আগামী ষষ্ঠ যে 8 মে যশোর মনিরামপুর উপজেলার যে নির্বাচন প্রথম ধাপের, এই নির্বাচনে ভোটারদেরকে ভোট দেওয়ার, তাদের পছন্দের প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। আমার সাথে উনি এখন যুক্ত আছেন সন্দীপ ঘোষ। আমি মনিরামপুর বাজারে উপস্থিত হয়েছি এবং তার সাথে কথা বলবো, যে তার কাছে জানতে চাবো যে আগামী 8 মের ভোট নিয়ে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা এবং তিনি কিভাবে এই তীব্র তাপদাহের মধ্যে প্রচার প্রচারণা অব্যাহত রেখেছেন, যদি আপনি একটু জানান।
ধন্যবাদ ডিবিসি নিউজকে। তো নির্বাচন প্রচার প্রচারণায় তীব্র তাপদাহ ছাড়া কোনো প্রতিবন্ধকতা নাই। মানুষ এই তাপদাহে অতিষ্ঠ এবং Bangladesh এর মধ্যে মনে হয় যশোর অঞ্চলেই এখন ওই তীব্র তাপদাহ, সর্বোচ্চ তাপদাহ বিরাজ করছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তো এই অবস্থার মধ্যে আমাদের প্রচার প্রচারণায় বাধা হচ্ছে তীব্র তাপদাহ। এছাড়া মাঠে কোনো সমস্যা নাই। আমরা পরস্পর একই দলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছি ভ্রাতৃত্ববোধের ভিত্তিতে। আর আরেকটা বিষয় আমি বলি, সেটি হচ্ছে এখানে আপনার ইভিএম এ ভোট হবে। এখন ইভিএম সম্বন্ধে আমাদের ভোটাররা অজ্ঞ, বিশেষ করে গ্রামের ভোটাররা, তাদেরকে ইভিএম সম্বন্ধে ভালো প্রচার প্রচারণাও নির্বাচন কমিশনেরও নাই। আমি মনে করি যে এখন থেকে বাকি যে এক সপ্তাহ ভোটের বাকি আছে, এই সপ্তাহ ইভিএম সংক্রান্ত প্রচার প্রচারণা নির্বাচন কমিশনের ব্যবস্থা গ্রহণ করা উচিত।
হ্যাঁ, আপনি শুনছিলেন যে সন্দীপ ঘোষ যিনি প্রার্থী মনিরামপুর উপজেলা ভাইস চেয়ারম্যান, তিনি ভোটারদের এবং নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন, ইভিএম সম্পর্কে ভোটারদেরকে সূত্র প্রশিক্ষণ দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই ছিল যশোর থেকে ইরশাদ সর্বশেষ।
ধন্যবাদ, ধন্যবাদ সাকিরুল কবির রিটন। যাব টাঙ্গাইলে। টাঙ্গাইলে মধুপুর উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার নিয়ে জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, নির্বাচনের প্রচার কেমন দেখছেন আর জানাবেন কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা, কারো কোনো অভিযোগ আছে কিনা?
ইশরাত, আমি এই মুহূর্তে রয়েছি মধুপুর উপজেলার গাড়াবাড়ি একটি নামক স্থানে, মহিষমারা ইউনিয়নের। এখানে পথসভা করছেন আনারস প্রতীক নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী ইয়াকুব আলী। তবে যে বিষয়টা রয়েছে যে প্রচন্ড গরমের মধ্যেও তার যারা অনুসারী রয়েছেন, তার যারা ভক্তবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এখানে সমবেত হয়েছেন। তিনি একটু আগে পথসভা শেষ করেছেন এবং যেটি আরেকটি প্রশ্ন যেটি আপনি করেছেন যে অভিযোগ যেটি রয়েছেন, তার এখানে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, তবে তিনজনের থেকে দুজনের মধ্যে যে স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি সরোয়ার আলম খান আবু এবং ইয়াকুব আলীর মধ্যেই আসলে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। আপনি জানেন যে মধুপুরের যে শুরুতেই যে তারা একটি উত্তপ্ত পরিবেশের মধ্যে দিয়ে গিয়েছেন এবং উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার একটা ঘটনা ঘটেছে এবং যিনি সরোয়ার আলম খান আবু তিনি বারবারই একটি অভিযোগ করছেন যে এই ইয়াকুব আলী এবং স্থানীয় মেয়র এবং পাশাপাশি স্থানীয় সংসদ সদস্যের যে যিনি রয়েছেন প্রভাব বিস্তারের। আমরা এ বিষয়ে কথা বলবো যে আমার সাথে রয়েছেন ইয়াকুব আলী যিনি রয়েছেন, আপনি কেমন সাড়া পাচ্ছেন, পাশাপাশি আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করছেন প্রভাব বিস্তারের, কেন করছেন বা এই বিষয়ে আপনার মন্তব্য কি?
ধন্যবাদ। আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি অ্যাডভোকেট মোহাম্মদ ইয়াকুব আলী, আমি উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী। আমার প্রতীক আনারস। আনারস 23 তারিখে, গত 23 তারিখে আমাদের প্রতীক বরাদ্দ করা হয়েছে। প্রতীক বরাদ্দের পর থেকে আমরা আনুষ্ঠানিকভাবে নির্বাচনে জনসংযোগে নেমেছি, ব্যক্তি পর্যায়ে উঠান বৈঠক, পথসভার মাধ্যমে। একটু আগেও একটি পথসভা আমরা শেষ করলাম। এখানে আসলে আমার সম্পর্কে বা আমাকে যারা সমর্থন করেন, আমার পক্ষে যারা নির্বাচন করেন, তাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এটা প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা আমার জনপ্রিয়তাতে তারা ঈর্ষান্বিত হয়ে তারা আমাকে ছোট করার জন্য বা এই নির্বাচনটাকে ভণ্ডুল করার জন্য বিভিন্ন অপবাদ, বিভিন্ন অপপ্রচার এই প্রশাসনের কাছে দিচ্ছে। আসলে ওনারাই এই নির্বাচনী পরিবেশটাকে নষ্ট করার জন্য, উত্তপ্ত করার জন্য প্রত্যেকটা মিটিংয়ে, প্রত্যেকটা সভায় এই বাসের
আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমার ভোটার ভাই বোনদের যে সমর্থন আমি পাচ্ছি, আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। কারণ আমি এর আগেও দুইবার চেয়ারম্যান প্রার্থী ছিলাম, তখন আমাদের দলীয় নেতা।
আমরা যদি সংক্ষিপ্ত একটু সময় সংক্ষিপ্ত করে বলি যে আপনার ভোটের পরিবেশ নিয়ে কি সন্তুষ্ট?
আমি আপাতত ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্ট।
শুনছিলেন ইশরাত, আপাতত যে তারা বলছেন, প্রার্থীরা বলছেন যে মধুপুরে যে এখন পর্যন্ত ভোটের যে পরিবেশ বিরাজমান রয়েছে তিনি সন্তোষ প্রকাশ করেছেন। ৮ মে নির্বাচন, সে পর্যন্ত দেখা যাক যে উত্তপ্ত মধুপুরের শান্তিপূর্ণ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় কিনা এবং এর পরবর্তীতে কে জয়লাভ করে।
ধন্যবাদ সোহেল তালুকদার।